ভাঙড়ে আইএসএফ এর উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, উপস্থিত বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের কৃষ্ণমাটি এলাকায় আইএসএফ এর পক্ষ থেকে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। যদিও এই রক্তদান শিবিরকে ঘিরে প্রচারের ব্যানার ও গেট ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে, তবুও সমস্ত বাধা পেরিয়ে সফলভাবে সম্পন্ন হয় এই কর্মসূচি। উদ্যোক্তাদের দাবি, এদিন পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় 750 জন রক্তদান করেন। আইএসএফ নেতৃত্ব জানিয়েছেন, 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে দুষ্কৃতীদের হাতে নিহত মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা, মোহাম্মদ রেজাউল গাজীদের স্মরণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তাদের বক্তব্য, মানুষ স্বেচ্ছায় রক্তদান করছেন, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। এই কর্মসূচিতে বিধায়ক নওশাদ সিদ্দিকীর পাশাপাশি উপস্থিত ছিলেন অনির্বাণ তলাপাত্র, আইএসএফ এর জেলা পরিষদ সদস্য রাইনুল হক, মালিক মোল্লা সহ আইএসএফ এর অন্যান্য নেতৃত্বরা। চালতাবাড়িয়ার এই উদ্যোগে রক্তদানকে ঘিরে উৎসবের আবহে মেতে ওঠেন স্থানীয় মানুষজন।
কর্মসূচি আমাদের চালতেবেড়িয়া অঞ্চলের কৃষ্ণমাটি গ্রামে রক্তদান উৎসব হচ্ছে। এখানে আমাদের আজকের এই রক্তদান উৎসব তিন ব্যক্তি যারা আমাদের দলের জন্যে নিজেদের জীবনকে বাজি রেখে লড়াই করতে গিয়ে শাসকের হাতে তানাদের নিহত হতে হয়েছিলেন, শহীদ মহিউদ্দিন মোল্লা, হাসানুর এবং আপনার রেজাউল গাজীর তিন ভাইয়ের স্মরণেই আজকের এই রক্ত অর্পণ শিবির।
কত লোকের আয়োজন ছিল, কত লোক দিল?
আমরা 500 রক্ত ক্যাপাসিটি আমাদের ছিল, কিন্তু আমাদের এই মুহূর্তে যা খবর 700 মানুষ রক্তদাতা দিয়েছেন। নারী পুরুষ নির্বিশেষে তারা তাদের স্বেচ্ছায় রক্তদান এখানে দিয়েছে। আমরা প্রায় 200 মানুষের রক্ত এক্সট্রা নিয়ে ফেলেছি, তাদের গিফট সামগ্রী পর্যন্ত তাদেরকে দিতে পারিনি। আমরা দ্রুতের সঙ্গে সেই গিফটগুলো কানেক্ট করে তাদের নাম, ফোন নম্বর নথিভুক্ত করা হয়েছে, তাদের কাছে আমরা পৌঁছে দেবো।
রক্তদান শিবির করে সামাজিক দায়িত্ব পালন নাকি 26-এর নির্বাচনের আগে ভোটের একটা কৌশল?
না না, এটা তো দায়িত্ব বলতে পারেন, কারণ আপনারা জানেন রক্তের বর্তমান সময় যেভাবে অভাব পড়ে যাচ্ছে, মানুষের রক্তের প্রয়োজন পড়ে যাচ্ছে, কিন্তু ব্লাড ব্যাংকে রক্ত নেই। সেই দিকে খেয়াল রেখে আমরা এই মহাতি রক্তদান উৎসব করে থাকি, প্রতি বছরই করে থাকি। এবছরও আমরা শুরু করলাম। আজকে চালতেবাড়ি অঞ্চলের কৃষ্ণমাটি ব্রাঞ্চের উদ্যোগে এই রক্তদান শিবির আগামী দিনে আমাদের অঞ্চল অঞ্চল জুড়ে জুড়েই সামনের দিনেই হবে। এবং এই রক্তদানের মাধ্যমে এলাকার মুমূর্ষু থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে ডেলিভারি মা থেকে বা বিভিন্ন ক্ষেত্রে যারা আক্রান্ত হয় বিভিন্ন রোগে, তাদের রক্তের প্রয়োজন হয়ে থাকে, তাদের পাশে দাঁড়ানোর দিকে চিন্তা ভাবনা করি আজকের এই রক্তদান শিবির।
একটা অভিযোগ তুলছিলেন যে আপনাদের যে মূল গেট ছিল, প্রচার রক্ত সেই গেটটাকে ছিঁড়ে দেওয়া, ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ তুলেছিল।
অভিযোগ বলতে সত্য ঘটনা, আমরা জানেন গত কয়েকদিন আগে এই চালতাবেড়িয়া এই যে রক্তদান শিবির কেন্দ্র করে কৃষ্ণমাটি ব্রিজের সম্মুখে একটি গেট করা হয়, সেখানে আমাদের রক্তদান শিবিরের বিষয়বস্তু, কর্মসূচি, সময়, তারিখ ইত্যাদি লেখা ছিল, বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের ফটোও ছিল। সেই ব্যানার কিছু দুষ্কৃতীরা, পুরো তৃণমূলের কিছু দুষ্কৃতীরা এই ব্যানার ছিঁড়ে চেষ্টা করেছিল যে এই রক্তদান শিবিরটাকে বানচাল করার বা মানুষের মধ্যে একটা আতঙ্ক ঢুকিয়ে দিয়ে এলাকায় একটা অশান্তি পাকিয়ে দিয়ে যাতে রক্তদান শিবিরটা না যেন হয় সেই চেষ্টা করেছিল। কিন্তু আমাদের কর্মীরা যথেষ্ট ভদ্র এবং সংযত আছে, তারা প্রশাসনের প্রতি আস্থা ভরসা রেখে আজকের দিনে তারা তাদের রক্তদান শিবির অনুষ্ঠিত করেছে এবং সুন্দরভাবে হয়েছে। মানুষ তাদের স্বেচ্ছায় রক্তদান তাদের একদম নির্বিঘ্নে এসেছে এবং আমাদের কর্মীরা তাদেরকে সুন্দর পরিষেবা দিয়ে আজকের রক্তদান শিবিরকে সফল করে ফেলেছে।